হয়েছিলেন। এবং ঋষিকে, ঋষি সেই ব্যক্তি, সেই মহাত্মা যিনি তার ধ্যান মার্গের মাধ্যমে পরম সত্যকে অনুধাবন করেন। পরম সত্যের সে যে উদ্ঘোষ, যে বৈদিক মন্ত্র, সেই বৈদিক মন্ত্রকে তিনি দর্শন করেন, সেই হলেন ঋষি। এবং স্বামীজি সেই ঋষি ছিলেন যে ঋষি সেই বেদান্তের চরম সত্যকে উপলব্ধি করেছিলেন এবং চরম সত্যকে উপলব্ধি করেছিলেন বলেই যে বেদান্ত বলছেন একম ব্রহ্ম দ্বিতীয় নাস্তি নেহনা নাস্তিব নাস্তিব কিঞ্চিন, পরম সত্য এক, পরমাত্মা এক, অদ্বিতীয়, তিনি ছাড়া দ্বিতীয় কোনো সত্তা নেই, দ্বিতীয় কোনো সত্তা নেই, দ্বিতীয় অন্য কোনো সত্তা নেই। সেই পরম সত্যকে যখন আবার বেদের ঋষিরা যখন জানতে পেরেছেন যে একং সৎ বিপ্রা বহুধা বদন্তি, সেই এক পরমাত্মা, সেই এক পরম সত্যকেই বেদের ঋষিরা, পরম জ্ঞানীরা বিভিন্ন স্বরূপে বিভিন্ন নামে উদ্ঘোষ করে থাকেন। সেই পরম সত্যকে যখন উদ্ঘোষ করে থাকেন, সেই পরম সত্য কখনো কৃষ্ণ রূপে, কখনো কালী রূপে, কখনো শিব রূপে, কখনো বা গণেশ রূপে আমাদের সামনে আসেন। সেই চরম সত্যকে তিনি তার উপাসনা গ্রন্থের মাধ্যমে তিনি সবার সামনে তুলে ধরেছেন। যাই উপাসনা পদ্ধতি গ্রন্থ আজ শুধু আজকে নয়, কয়েকশো বছর ধরে এই বঙ্গ অঞ্চলে সকলের আধ্যাত্মিক প্রগতির আলোর দিশা দেখিয়েছিলেন। আমরা উপাসনা পদ্ধতি গ্রন্থের দিকে যদি তাকাই, এটি কোনো একক সম্প্রদায়ের কোনো গ্রন্থ নয়, প্রার্থনার গ্রন্থ নয়। এই গ্রন্থের মধ্যে স্বামীজি যেমন সৌর, গাণপত্য, বৈষ্ণব এবং তন্ত্র শক্তি সাধনার উপাসনা তিনি প্রদান করে গেছেন। আজকে অনেকক্ষণ ধরে আপনারা বিভিন্ন মহাত্মাদের প্রবচন শুনেছেন, তাই আমি আমার কথা দীর্ঘায়িত করব না। শুধু একটি কথা বলে যেতে চাই, এই যে অমৃত কুম্ভ স্বামীজি এনেছিলেন, সেই অমৃত আমরা কতটুকু আস্বাদন করতে পারছি তা আমাদের একবার চিন্তা করতে হবে। কারণ স্বামীজি সেই অমৃত, যে অমৃত সুধা আমাদেরকে আমরা যাতে গ্রহণ করতে পারি, সেই অমৃত সুধা গ্রহণ করার জন্য আমাদের পূজ্য গুরুদেব ব্রহ্মলীন গুরুদেব পরমহংস চূড়ামণি জগৎগুরু স্বামী সুদর্শনানন্দপুরী মহারাজ তিনি তার জীবনের সম্পূর্ণ জীবনটাই উৎসর্গ করেছেন, যাতে স্বামীজির বাণী, আদর্শ এবং ভাবধারাকে আমাদের হৃদয়ে ধারণ করে আমরা স্বামীজিকে ধারণ করে সেই পরম সত্যের দিকে আমরা নিজেদেরকে নিয়ে যেতে পারি। এবং আমরা জানি এই মহাকুম্ভের, এটি শুধু কুম্ভ নয়, এটি একটি মহাকুম্ভ। কারণ ভারতে আমরা দেখি প্রতি 3 বছর পর পর কখনো অর্ধকুম্ভ, কখনো কুম্ভ, কখনো বা 100 বছর পরে গিয়ে মহাকুম্ভ, যেটা আমরা প্রয়াগরাজে দেখেছিলাম। কিন্তু একমাত্র স্বামীজির এই ঋষিধামে প্রতি 3 বছর পর পর মহাকুম্ভ অনুষ্ঠিত হয়। এখানে কোনো অর্ধকুম্ভ নেই, এখানে কোনো কুম্ভ নেই, এখানে প্রতি 3 বছর অন্তর অন্তর যেটা হয় সেটা একটি মহাকুম্ভ, যে মহাকুম্ভে আমরা ভগবত নামামৃত এবং ভক্তি কথামৃত আস্বাদন করতে পারি। ওম পূর্ণমদম পূর্ণমিদ পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। জগৎগুরু শিবকল্পতরু শ্রীমৎ স্বামী শ্রী অদ্বৈতানন্দপুরী মহারাজ কি, জগৎগুরু পরমহংস চূড়ামণি ব্রহ্মলীন স্বামী শ্রী সুদর্শনানন্দপুরী মহারাজ কি, ঋষিধাম কি, ঋষি কুম্ভ মেলা কি।
আমরা একটু ভক্তদের যেটি দৃষ্টি আকর্ষণ করছি, মহন্ত মহারাজ তিনি যেটি সম্মতি দিয়েছেন একটু ভিন্ন রকম কিছু, যে যেভাবে মন্দিরের আঙ্গিনায় আরতি এবং প্রার্থনা হয়, আপনারা সকলে যেহেতু আয়োজনটিতে আমরা ঠিক শেষ দিকে চলে আসাতে ঋষি সম্মেলনের, এরপরেই আমরা এই মঞ্চ থেকেই একটি বৃহৎ পরিসরে সান্ধ্যকালীন প্রার্থনাটি হবে। তো আমরা ঠিক ঋষি সম্মেলনের অনেকটা সমাপ্তির দিকে এসেছি এবং এই মঞ্চে আমরা সমবেত প্রার্থনা করব। যারা এরই ফাঁকে পেছনে একটু আমরা দৃষ্টি আকর্ষণ করব, যেহেতু আমরা সেট আপের জন্য যারা সাগর পেছনে, হ্যাঁ, তো আমরা সর্বশেষ যেটি অনুরোধ করছি পরিতোষানন্দ গিরি মহারাজজি, তিনি শঙ্কর মঠ ও মিশনকে প্রতিনিধিত্ব করেন। সংক্ষিপ্ত পরিসরে আমরা একটু ওনার শুভেচ্ছা ও বাণী শুনব। শ্রী পরিতোষানন্দ গিরি মহারাজ।
ওম মঙ্গলং ভগবান শম্ভো মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পার্বতীনাথ মঙ্গলায় তনুহরে। নমস্তে গুরবে যস্মিন পদ্মপলাশলোচনে শ্রী গুরু শঙ্করাচার্য সত্ত্বানন্দং ব্রহ্মানন্দং স্বরূপানন্দং জ্যোতিশ্বরানন্দং তপনানন্দং পরম্পরা সদ্গুরুস্বং নমামি। নমে শঙ্করপুরী গুরবে নম নমে জগদানন্দ গুরবে নম নমে শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ গুরবে নম নমে সুদর্শনানন্দ গুরবে নম। আন্তর্জাতিক ঋষিকুম্ভ কুম্ভমেলায় 22তম কুম্ভমেলায় আজকের পঞ্চম দিনে আমরা উপস্থিত হয়েছি ঋষিধাম প্রাঙ্গণে। উপস্থিত এই অনুষ্ঠানের মধ্যমণি শ্রীমৎ স্বামী সচ্চিদানন্দ পুরী মহারাজ, আগত সন্ন্যাসী বৃন্দ, ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলী, সবাইকে ওম নমো নারায়ণ।
সুধীবৃন্দ, গুরু পতিত পাবন জেনে কর সাধন, চিনতে পারলে মানিক রতন অমন ধরনা চেপে গুরুর চরণ। শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজ গুরুকে পতিত পাবন হিসাবে জেনেছিলেন, জেনে তিনি সাধন করেছিলেন, আর সেই সাধনের মধ্য দিয়ে কুম্ভমেলা প্রতিষ্ঠা করেছিলেন। আমরা ভারতবর্ষের 4টি কুম্ভে গিয়েছি। গত বছর যে কুম্ভ হয়েছিলেন প্রয়াগরাজে, আমাদের সচ্চিদানন্দ মহারাজ গিয়েছিলেন। আমি যখন আজকে গাড়ি থেকে নেমে যখন হেঁটে হেঁটে আসছিলাম, তখন আমার মনের মধ্যে আমি মনে করেছি তখন ভারতের সে প্রয়াগরাজ কুম্ভে মেলায় হেঁটে হেঁটে প্রবেশ করছি। কারণ প্রয়াগরাজে যখন যাই তখন 4 কিলোমিটার, 5 কিলোমিটার, 6 কিলোমিটার, 2012 সালে যখন গিয়েছি 17 কিলোমিটার হেঁটেই কুম্ভে ঢুকেছিলাম। সে স্নান করার জন্য জায়গায় পৌঁছিয়েছিলাম। আর সেই পরিশ্রম থেকে বাঁচিয়ে দিলেন শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজ। অল্প হেঁটে তেনার অমৃত কুম্ভে আমরা ডুব দেওয়ার জন্য চলে এসেছি। তাই সুধীবৃন্দ, আমি সকলকে আহ্বান জানাবো, অনুরোধ করব, এই অদ্বৈতানন্দ পুরী মহারাজের সরোবরে তাকে আপনারা কেউ অবহেলা করে স্নান করবেন না। মনের মধ্যে এমন ভক্তি তৈরি করবেন, গঙ্গা যমুনা সরস্বতী এখানে স্থির হয়ে আছে, আমরা সেই গঙ্গা যমুনা সরস্বতী মায়ের কাছে ডুব দিচ্ছি। আর যখনই সেটা মনে কল্পনা করে ডুব দিবেন, তখন সাথে সাথে গঙ্গা স্নান করার ফল আপনারা পেয়ে যাবেন। আমি নিজেও আজকে চলে আসলাম আগামীকাল সকালে গঙ্গা স্নান করার জন্য। এখানে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, সেই অনুভূতি রেখে যখন স্নান করবেন তখন আপনাদের পাপ ধৌত হয়ে যাবে। আমি গতকালকে এই গল্পটা বলেছিলাম, তা আমি আবার পুনরায় বলবো না। আপনাদেরকে একটাই জিনিস বলবো, সকলে একসাথে বাস করার চেষ্টা করবেন, একসাথে চলার চেষ্টা করবেন, একসাথে চলে নিজেকে প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন। যেভাবে এসে কুম্ভ মেলায় সবাই একসাথে যুক্ত হয়েছেন, সনাতনী সমাজ যে যখন যেভাবে যতই সমস্যায় থাকেন না কেন, সবাই এক ছত্রে বাস করার জন্য চেষ্টা করবেন। আমার হাতে সময় নেই, শোভানন্দপুরী মহারাজ পাশে দাঁড়িয়ে আছেন, প্রার্থনা শুরু হবে। আরো অনেক কিছু বলার ইচ্ছা ছিল, কিন্তু এখন বলতে পারছি না। সবার রাতুল চরণে আমার প্রণাম জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। পূর্ণমদঃ পূর্ণমেদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব বিশিষ্যতে। সকলের পূর্ণতা লাভ করুন, সকলের কৃপা বর্ষিত হোক। স্বামী অদ্বৈতানন্দপুরী মহারাজের ওম শান্তি।
আমরা প্রার্থনার সময়টাকে কেন্দ্র করে যদি চেষ্টা করছি যে প্রার্থনার দিকে যেতে। শুরু করতে করতে আমি শ্রী চন্দ্রশেখর মল্লিক, যিনি 22তম আন্তর্জাতিক ঋষি কুম্ভ মেলার সম্মানিত সদস্য সচিব, আপনি একটু আপনার শ্রী চন্দ্রশেখর মল্লিক উপাসনার শুরু করতে করতে ওরা শুরু হতে হতে আমরা একটু আপনার কথা শুনিনি।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু দেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ঋষিকুলের চারণ ক্ষেত্র এই ঋষিধাম বাংলাদেশে একমাত্র আন্তর্জাতিক ঋষিকুম্ভ কুম্ভমেলার যিনি বাংলাদেশের তথা বিশ্বের এই পুণ্যক্ষেত্র বানার, এই পুণ্যক্ষেত্র সৃষ্টি করার জন্য শিবকল্পতরু শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দপুরী মহারাজের এই লীলা ক্ষেত্র। আজকে আমরা 22তম আন্তর্জাতিক ঋষিকুম্ভ কুম্ভমেলা যে মহাধর্ম সম্মেলন করতে যাচ্ছি, আজকে উপস্থিত সকল মহাত্মাবৃন্দের চরণে বিনম্র শ্রদ্ধা। আমি শ্রদ্ধা নিবেদন করছি 22তম আন্তর্জাতিক ঋষিকুম্ভ কুম্ভমেলার 11 দিন ব্যাপী যে বর্ণাঢ্য অনুষ্ঠানের যিনি পৌরোহিত্য করছেন ঋষিধাম ও তুলসীধামের পূজ্যপাদ মহন্ত মহারাজ শ্রীমৎ স্বামী সচ্চিদানন্দপুরী মহারাজকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এই আন্তর্জাতিক ঋষিকুম্ভ কুম্ভমেলার আজকে ষষ্ঠ দিনে বাংলাদেশ তথা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আগত সকল শিষ্য, গুরু শিষ্য, আমাদের ভগ্নী, আমাদের বৃদ্ধ মানুষজন এবং বিভিন্ন ধর্মের মানুষের এখানে যে মিলন ক্ষেত্র হয়ে ঘটেছে, সবার প্রতি কৃতজ্ঞতা। এবং আপনারা এই পূর্ণ ভূমিতে এসে স্বামীজির যে পুণ্য লাভ করছেন, আমরা আপনাদের সকলের সার্বিক সমৃদ্ধি এবং গুরুদেবের আশীর্বাদ কামনায় সকলের চরণে আবার বিনম্র শ্রদ্ধা জানিয়ে, স্বামীজির চরণে শ্রদ্ধা জানিয়ে সকলকে আবার শুভকামনা জানিয়ে শেষ করছি। সকলের প্রতি ধন্যবাদ।